জাপানের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নতি হয়েছে, দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং চোদ্দ বছর পর কারামুক্ত জামায়াত নেতা এটিএম আজহার, শাহবাগে নেতাকর্মীদের সংবর্ধনা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসো প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আজ বুধবার জাপানের টোকিওর ইম্পেরিয়াল হোটেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এদিন স্থানীয় সময় দুপুর দুইটা পাঁচ মিনিটে জাপানের রাজধানী টোকিওতে পৌঁছান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টাকে জাপানে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী বিমানবন্দরে অভ্যর্থনা জানান। এর আগে মঙ্গলবার দিবাগত রাত দুইটা দশ মিনিটের দিকে প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এই সফরে টোকিওতে অনুষ্ঠিত নিক্কেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলনে অংশ নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি দেশটির প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। রাজধানী সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নতি হয়েছে বলে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পলাতক সহ সকল অপরাধীদের আইনের আওতায় আনতে কাজ করছে সরকার। সকালে রাজধানীর ফার্মগেটে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে আম রফতানির উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন।
ধরতে সময় লাগে, মানে আমার কাছে তোকে মানে কোনো রকম কিছু নাই যে বললে সব একসাথে হয়ে যাবে। চেষ্টা করা হইতেছে আস্তে আস্তে সবাই এই দুষ্কৃতিকারী যারা আছে সবারই কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হবে। যতই দুষ্কৃতিকারী আছে সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। নগরবাসী এবং দেশবাসীর উদ্দেশ্যে একটাই বলবো, পরিস্থিতি আগের থেকে কি উন্নতি হয়েছে কি হয়নি আপনারা বলেন।
জাপান সফর শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফিরলেই সচিবালয়ে সংকট নিরসনের সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ। আজ বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বলেন, সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের দাবিগুলো মন্ত্রী পরিষদ সচিব প্রধান উপদেষ্টাকে অবহিত করবেন। চার দিনের রাষ্ট্রীয় সফর শেষে প্রধান উপদেষ্টা জাপান থেকে দেশে ফিরলে বিষয়টি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
ওদের দাবি সবাই বলেছে। এখন স্যারের পক্ষ তো সিদ্ধান্ত নেওয়া সম্ভব না, কারণ মাননীয় প্রধান উপদেষ্টা এখন দেশে নেই। স্যার বলছেন যে পরবর্তী পদক্ষেপ উনি নেবেন। পদক্ষেপ বলতে ওরা সরকার কি বলে সিদ্ধান্ত তো এখন ওর পক্ষে দেওয়া সম্ভব না। আলাপ করে যা সিদ্ধান্ত হয় সেটা। আমরা পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত কি আলোচনা হয়েছে প্রত্যেকে আমরা সেটাই স্যারকে জানিয়েছি, যাতে স্যারের সুবিধা হয় পরিবেশটা অ্যানালাইসিস করার জন্য। আইন হতেও সময় লাগে, বাতিল হতেও সময় লাগে, যতটুকু সময়, এটা তো কাজের উপর নির্ভর করবে। এখনো দেখা যায় দশ দিন তো বন্ধ হয়ে যাবে ঈদের জন্য, এটা তো এইভাবে বলা যাবে না। স্যার জানাবেন প্রধান উপদেষ্টা মহোদয় আসলে তখন এটা তুলবেন আর কি জিনিসটা। উনি একত্রিশ তারিখে তো ফেরার কথা, আসার পরে হয়তো আমরা ওদের এখন এখনো ভাবি না, দেখে ওরা যদি আসে কথা বলবো, জানাবো বিষয়টা। আর আমাদের কর্মচারীরা অবাধ্য না, ওরা শুনবে আমার বিশ্বাস।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন নিয়ে এখন টাল বাহানা শুরু হয়েছে। অল্প সংস্কার না বেশি সংস্কার, এ নিয়ে টানা পড়েন চলছে। বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির তিন সংগঠনের তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তরুণ প্রজন্মের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, জনগণই বিএনপির ক্ষমতার মূল উৎস। ক্ষমতায় না থাকলেও বিএনপি জনগণের উন্নয়নের কথা সবসময় চিন্তা করে। বিএনপি নির্বাচিত হলে জনগণকে সঙ্গে নিয়ে দেশকে এগিয়ে নেয়ার কাজ করবে উল্লেখ করে তারেক রহমান বলেন, যে কোনো কর্মসূচি পালনের জন্য দরকার একটি নির্বাচনী সরকার। আর বিএনপি শুরু থেকেই এই নির্বাচনের দাবি জানিয়ে আসছে।
অতীতেই বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব, কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
দীর্ঘ চোদ্দ বছর পর কারামুক্ত হলেন মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। সকালে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে কারামুক্ত হয়েই শাহবাগ মোড়ে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। সেখানে ন্যায় বিচারের মধ্য দিয়ে সব অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে বলে দাবি করেন এ জামায়াত নেতা। জনসভায় জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জড়িতদের বিচার করতে হবে উল্লেখ করে এটিএম আজহার আরও বলেন, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের সবাইকে ধরে এনে বিচারের মুখোমুখি করতে হবে। এ সময় বিগত সরকারের আমলে ফাঁসি হওয়া জামায়াত নেতাদের স্মরণ করেন তিনি।
যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক, নাহলে নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে।
সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় তিন বছরের সাজা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবায়দা রহমানকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এর মধ্য দিয়ে সব মামলায় দণ্ড ও সাজামুক্ত হলেন তারেক রহমান। আজ বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এ রায়ের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সব মামলায় খালাস পেলেন বলে জানিয়েছেন আইনজীবীরা। গত সোমবার শুনানি শেষে আপিলের রায় দিতে আটাশ মে দিন ধার্য করেছিলেন উচ্চ আদালত। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দু হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর তারেক রহমান, জুবাইদা রহমান ও তার মা সৈয়দা ইকবাল মান্দ বানুর বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুদক। এ মামলার বিচার শেষে দু হাজার তেইশ সালের দুই আগস্ট জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তারেক রহমানকে দুই ধারায় মোট নয় বছর এবং তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দেন আদালত। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে আট দিন এবং মোল্লা মাসুদ সহ তিনজনের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিকেলে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Zakir হোসাইনের আদালত এ আদেশ দেন। এর আগে অস্ত্র আইনের মামলায় হাতিরঝিল থানার উপপরিদর্শক রিয়াদ আহমেদ সুব্রত বাইন সহ চারজনের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী শুনানি করেন। আসামি পক্ষে আইনজীবী রিমান্ড বাতিল সহ জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারক এই রিমান্ড মঞ্জুর করেন। মঙ্গলবার সেনাবাহিনীর বিশেষ অভিযানে কুষ্টিয়া থেকে শীর্ষ তালিকাভুক্ত সন্ত্রাসী সুব্রত বাইন ও তার ঘনিষ্ঠ সহযোগী মোল্লা মাসুদকে গ্রেফতার করা হয়। পছন্দের রেফ্রিজারেটর কেনার মাধ্যমে ক্রেতাদের ঈদ আনন্দ দ্বিগুণ করতে সম্প্রতি রাজধানীর গুলশান দুইয়ে অবস্থিত র্যাঙ্কস ইমার্টে বিশেষ রেফ্রিজারেটর কার্নিভাল আয়োজনে যুক্ত হয়েছে স্যামসাং। গত চব্বিশ মে শুরু হওয়া কার্নিভালটি চলবে ঈদ পর্যন্ত। আজ র্যাঙ্কস ইমার্টে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে স্যামসাং ইলেকট্রনিক্স বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন স্যামসাং ইলেকট্রনিক্স বাংলাদেশের director and head of business Shahriar Bin Lutfor এবং chief manager product planning Anika Rahman. অন্যদিকে অনুষ্ঠানে র্যাঙ্কস ইমার্টের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন divisional director Yamin Sharif Chowdhury, head of business mister Rashidul Islam, head of sales Golam Azam Khan সহ অনেকে। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
টাকা খাওয়ার জন্য একটি দল মামলা ব্যবসা শুরু করেছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, এভাবে মামলা ব্যবসা চলতে দেয়া যাবে না। দুপুরে দিনাজপুরের বিভিন্ন উপজেলা সফরের দ্বিতীয় দিনে বিরল উপজেলা টেম্পো স্ট্যান্ডে আয়োজিত পথসভায় তিনি একথা বলেন। সার্জিস বলেন, শুধুমাত্র দেশের বড় বড় শহরে আন্দোলন করে দেশের গুণগত পরিবর্তন আনা সম্ভব হবে না। পরিবর্তন আনতে হলে প্রয়োজন ভালো ও বিবেকবান নেতার, আর এই জন্য আগে নিজেকে বিবেকবান ভোটার হতে হবে। এ সময় এই দেশে চাঁদাবাজির কোনো স্থান হবে না বলেও মন্তব্য করেন এনসিপির এই নেতা।
আগামীর বাংলাদেশে চাঁদাবাজির কোনো স্থান হবে না। একজন চাঁদাবাজ, সে যেই দলেরই হোক না কেন, তার দলের যত ক্ষমতাই হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাব।
জয়পুরহাটে দুর্বৃত্তের ছুরিকাঘাতে বিপ্লব আহমেদ পিয়াল নামের এক ছাত্রদল নেতার মৃত্যু হয়েছে। দুপুরে জয়পুরহাট শহরের ইসলামনগর এলাকায় এ ঘটনা ঘটে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আলম সিদ্দিক জানান, নিহত পিয়াল ছাত্রদলের জয়পুরহাট শহর শাখা কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলেন। মূলত মাদক বিক্রিতে বাধা দেয়াকে কেন্দ্র করে পিয়ালকে বাড়ি থেকে ডেকে নিয়ে ছুরিকাঘাত করে দুর্বৃত্তরা। পরে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে শেষ সময়ে গরু মোটা তাজাকরণে ব্যস্ত সময় পার করছেন সাভারের খামারিরা। সম্পূর্ণ দেশীয় খাবারের ওপর ভিত্তি করে নানা জাতের গরু দেশীয় পদ্ধতিতে পরিচর্যা করছেন তারা। এদিকে প্রাকৃতিক উপায়ে পশুগুলোকে হৃষ্টপুষ্ট করতে সব ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন প্রাণী সম্পদের কর্মকর্তারা। সাভার প্রতিনিধি মোহাম্মদ শরীফ শেখের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
ঈদুল আজহাকে সামনে রেখে সাভারের খামারিরা শেষ গরু মোটা তাজাকরণ ও পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে প্রস্তুত করা হচ্ছে এবারের কোরবানিযোগ্য পশু।
আমাদের গরুকে এখানে লালন পালন করা হচ্ছে হলো গুঁড়া, ছোলা, তারপর গমের ভুসি, তারপরে আপনার ভুট্টার গুঁড়া, ঘাস, এগুলো আমরা খাওয়াচ্ছি গরুকে, ঠিক আছে। আর আমাদের গরু এখানে লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে। গরু নিম্ন থেকে আপনার চারশো থেকে হাজারের উপরে আছে আমাদের গরু কেজি। আপনার অস্ট্রেলিয়া আছে হলো তেত্রিশ পিস আছে, আর দেশি আছে হলো আমাদের একান্ন পিস।
আর অন্য অন্য জাতের আছে। বাইরে তো হাট বসেই, ওখানকার তুলনায় এখানে অনেক সাশ্রয় পাবে। অল ফ্যামিলি সহকারে এসে একটা গরু দেখতে পারবে সুন্দরভাবে, সে চয়েস করে নিয়ে যেতে পারবে।
এদিকে এবার ভারতীয় গরু আমদানি বন্ধ থাকায় ন্যায্য দাম পাওয়ার আশা খামারিদের।
ভারতের গরু যদি এদেশে না ঢুকে, তাহলে যারা ফার্মিং করে দুইটা চারটা বা দশটা বিশটা একশোটা গরু নিয়ে, তারা তাদের গরুর ন্যায্য মূল্য পাবে। বাজারে গেলে আপনার গরু সম্পর্কে যাচাই বাছাই করা যায় না। বাজারে গেলে গরুর মালিক যা বলে তাই শুনে আমাদের গরু কিনতে হয়, কিন্তু ফার্মে আসলে গরুকে কি খাওয়ানো হচ্ছে, গরুকে কি করা হচ্ছে, আপনার ফার্মে ঘুরলে সেটা বোঝা যায় প্রত্যেকটা ফার্মে। তো সেই কারণেই মানুষ ফার্মে থেকে গরু কিনতে আগ্রহী হয় এবং কি গরুটার সম্পর্কে মানুষ জানতে পারে।
অন্যদিকে প্রাকৃতিক উপায়ে কোরবানির পশু হৃষ্টপুষ্ট করতে সব ধরনের পরামর্শ দেয়া হচ্ছে বলে জানালেন প্রাণী সম্পদের এই কর্মকর্তা।
এবার ঈদুল আজহায় সাভার উপজেলায় এগারো হাজার তিনশো পঁয়ষট্টিটা অ্যানিমেল আমাদের লিস্টেড আছে, যে রেডি হচ্ছে। এবং আপনারা জানেন যে সাভার একটু বড় উপজেলা, এই উপজেলায় এর বাইরেও বিভিন্ন জায়গা থেকে আমাদের অ্যানিমেল আসে এবং আমরা তাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিই এবং যাতে সুস্থ থাকে অ্যানিমেলগুলো সেজন্য আগেই ভ্যাকসিন দেওয়ার জন্য আমরা তাদেরকে বলে থাকি। যেহেতু আমাদের দেশে খুরা রোগ এবং এলএসডি এটা হয়, এটা ভ্যাকসিনগুলো দেওয়ার জন্য বলি যাতে কুরবানির আগ দিয়ে এই অ্যানিমেলগুলো এই রোগে আক্রান্ত হয়ে না যায় এবং আমাদের খামারিরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
চলতি বছর সাভার উপজেলার ছয়শো ত্রিশটি খামারে কোরবানিযোগ্য পশুর সংখ্যা এগারো হাজার তিনশো পঁয়ষট্টিটি। BIJOY TV news desk.
ভোলার ইলিশা লঞ্চঘাট এলাকায় অভিযান চালিয়ে পঁয়তাল্লিশ কেজি হরিণের মাংসসহ দুই পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। সকালে বাংলাদেশ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দিবাগত রাতে ঢাকাগামী যাত্রীবাহী লঞ্চ তাশরিফ এক তল্লাশি করে হরিণের মাংসসহ ওই দুই ব্যক্তিকে আটক করে কোস্টগার্ডের সদস্যরা। পরে জব্দকৃত হরিণের মাংসসহ আটককৃতদের বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে পুকুরে ডুবে হাবিবুর ও জুনায়েদ নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। দুপুরে উপজেলার কাঁচপুর পূর্ব বেহাকৈর নয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বল নিয়ে বাড়ির পাশের মাঠেই খেলা করছিল ওই দুই শিশু। পরে এক প্রতিবেশী মাঠের পাশের একটি পুকুরে তাদের মরদেহ ভেসে থাকতে দেখে। পরে স্থানীয়রা দুই শিশুকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। সোনারগাঁ থানার পরিদর্শক রাশিদুল হাসান খান জানান, দুই শিশুর মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। এই ঘটনায় তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে।
কয়েক মাস আগেই টি দিলীপকে কোচিং প্যানেল থেকে বরখাস্ত করেছিল Board of Control for Cricket in India B C C I. মূলত বোর্ডের চাওয়া ছিল বিদেশি ফিল্ডিং কোচ, তবে ইংল্যান্ডের সিরিজের আগে পছন্দ মতো কাউকে না পাওয়ায় আবারও দিলীপকে ফিল্ডিং কোচ হিসেবে নিয়োগ দিল বিসিসিআই। এদিকে ভারতীয় গণমাধ্যমের দেয়া তথ্য মতে রোহিত শর্মার অনুরোধেই নাকি গৌতম গম্ভীর দিলীপকে দলে ফিরিয়েছেন। আপাতত এক বছরের চুক্তি করা হয়েছে। জানা গেছে, টেস্ট থেকে অবসর নেয়ার পরে রোহিত নিজে থেকেই বোর্ড এবং গম্ভীরকে অনুরোধ করেছিলেন দিলীপকে ফিরিয়ে আনার জন্য। বোর্ডের কর্তাদের সঙ্গে গম্ভীরের আলোচনার পর দিলীপকে ফেরানোর সিদ্ধান্ত চূড়ান্ত হয়। দু হাজার একত্রিশ সাল পর্যন্ত বার্সেলোনার সঙ্গে চুক্তি করেছেন তরুণ স্প্যানিশ তারকা Lamine Yamal. Club president Joan Laporta এবং স্পোর্টিং ডিরেক্টর ডেকোর উপস্থিতিতে নতুন এই চুক্তিতে স্বাক্ষর করেন তিনি। সতেরো বছর বয়সী এ তারকার আগের চুক্তির মেয়াদ ছিল দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুম পর্যন্ত। তবে নতুন চুক্তি অনুযায়ী আগামী ছয় বছর বার্সার হয়ে মাঠ মাতাবেন ইয়ামাল। এদিকে ইএসপিএন জানিয়েছে, ইয়ামালের নতুন চুক্তিতে তার বেতন ও বোনাস বাড়ানো হয়েছে। পনেরো বছর বয়সে অভিষেকের পর ইয়ামাল দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে পঞ্চান্ন ম্যাচে আঠারো গোল ও পঁচিশটি অ্যাসিস্ট করেছেন। এছাড়া এল ক্লাসিকো ও চ্যাম্পিয়ন্স লিগে দুর্দান্ত পারফরমেন্সের কারণেই তাকে কাতালান ক্লাবটি হাতছাড়া করতে চাইছে না বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। জাপানের সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নতি হয়েছে, দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবং চোদ্দ বছর পর কারামুক্ত জামায়াত নেতা এটিএম আজহার, শাহবাগে নেতাকর্মীদের সংবর্ধনা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।